রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাথীদের উপর চালিয়ে দেয়া এক হত্যাযজ্ঞ। নিশ্চিত মৃত্যুর কথা জেনেও হুসাইনের সঙ্গীরা তাকে ছেড়ে চলে যাননি। তারা মৃত্যুর আগ পর্যন্ত নবীর দৌহিত্রের পাশে থেকে যুদ্ধ করে যাওয়ার প্রতিজ্ঞা ব্যক্ত করেন। ইমাম হুসাইন তাদেরকে অনুরোধ করে বলেন, তোমরা রাতের অন্ধকারে ফোরাত নদী পার হয়ে চলে যাও। আমার একার জন্য সবার জীবন বিপন্ন করার কোনো মানে হয় না, কেননা তোমরা জীবন দিয়েও আমাকে রক্ষা করতে পারবে না। তারা জিজ্ঞেস করেন, নবীর দৌহিত্র কি আমাদের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছেন? এরপর ইমাম হোসেনের আর কিছুই বলার থাকে না। নবীর দৌহিত্রের প্রতি আনুগত্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শনকারী এই ব্যক্তিদের মধ্যে ছিলেন তারই ভাই আব্বাস ইবনে আলী, জুবাইর ইবনে কান, হাবিব ইবনে মাজুয়াহির, সাদ ইবনে হানজালা, কাসিদ ইবনে জুহাইর, আবদুল্লাহ ইবনে ওমর, আবিস ইবনে শবিব, মুসলিম ইবনে ওসাজা, জাফর ইবনে আকিল প্রমুখ। পাশাপাশি হুর ইবনে ইয়াজিদ তামিমি ও তার পুত্র বুকাইর ইবনে হুর। তারা প্রত্যেকে ছিলেন ইমানি চেতনায় উদ্দীপিত এক একজন দুর্ধর্ষ যোদ্ধা। যুদ্ধের দামামা যখন বেজে ওঠে, তখন শুরুতেই রীতি অনুযায়ী দ্বৈত যুদ্ধের আহ্বান জানানো হয়। দ্বৈত যুদ্ধে ইমাম হোসেনের সঙ্গীদের কাছে এজিদের বাহিনীর বড় বড় যোদ্ধারা পরাজিত হতে থাকে। অতপর এজিদ বাহিনীর কমান্ডার ওমর ইবনে সাদ তার বাহিনীকে একযোগে আক্রমণ চালানোর নির্দেশ দেয়। মাত্র 72 জন যোদ্ধা মোকাবেলা করেন হাজার হাজার শত্রুকে। তাদের এক একজনকে ঘিরে ধরে অসংখ্য এজিদ সেনা। তথাপি তাদের কেউই আত্মসমর্পণ করেন না। বীর বিক্রমে তলোয়ার চালিয়ে তারা লড়াই করতে থাকেন। আর এভাবে নিজেদের নেতৃত্বের প্রতি কৃত অঙ্গীকার রক্ষা করতে গিয়ে একে একে শহীদ হন কাসিদ ইবনে জুহাইর, জুবাইর ইবনে কান, হাবিব ইবনে মাজুয়াহির, সাদ ইবনে হানজালা, আবিস ইবনে শাবিব, মুসলিম ইবনে ওসাজা, জাফর ইবনে আকিলের মতো যোদ্ধারা। শাহাদাতের এই যাত্রায় তাদের সঙ্গী হন হুর ইবনে ইয়াজিদ তামিমি, যিনি ছিলেন এজিদ বাহিনীর প্রথম সেনাপতি। অতপর জোহরের নামাজের সময় হয়, যুদ্ধবিরতির আহ্বান জানানো হয় এবং উভয় পক্ষ যার যার শিবিরে ফিরে যায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে তার সেনারা যখন সালাতুল খৌফ অর্থাৎ আশঙ্কাকালীন নামাজ আদায় করছেন, তখন এজিদের শিবির থেকে ছোড়া হয় ঝাঁকে ঝাঁকে তীর। আর সেই তীরে বিদ্ধ হয়ে নামাজরত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন অনেক যোদ্ধা। এদিকে পানির অভাবে ইমাম হোসেনের শিবিরে সৃষ্টি হয় তীব্র হাহাকার। তৃষ্ণায় কাতর হয়ে মারা যেতে থাকে শিশুরা। শিবিরের এই হাহাকার দেখে আব্বাস ইবনে আলী তার ভাই হোসেনের কাছে অনুমতি প্রার্থনা করে বলেন, আমাকে অনুমতি দিন, আমি এজিদের পাহারাদারদের উপর হামলা করে ফোরাত নদী থেকে পানি নিয়ে আসব। ইমাম হোসেন জানতেন তার ভাই আর কখনো ফিরে আসবে না। তিনি অশ্রুভেজা কণ্ঠে তাকে অনুমতি দেন, কেননা এছাড়া আর কোনো উপায় ছিল না। আব্বাস ইবনে আলীর দ্রুতগামী ঘোড়া ছুটে যায় ফোরাতের তীরে। এজিদের পাহারাদার সেনারা তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তিনি যাকে সামনে পান তাকেই হত্যা করে ফোরাতের দিকে এগিয়ে যেতে থাকেন। কেউই তার পথ আগলে দাঁড়াতে পারে না।
তিনি যখন ফোরাতের স্বচ্ছ পানি নিয়ে ফিরে আসছেন, তখন দূর থেকে তাকে উদ্দেশ্য করে ঝাঁকে ঝাঁকে তীর ছোড়ে এজিদের সেনারা। তীরে বিদ্ধ হয়ে দুর্বল হয়ে পড়েন আব্বাস ইবনে আলী। অতপর তারা কাছে এসে আব্বাসের ডান হাত কেটে ফেলে। তিনি বাম হাতে মশক ধরে রেখেছিলেন আর সেই পানি নিয়ে নিজের শিবিরে ফিরে যাওয়ার চেষ্টা করছিলেন। তারা তার বাম হাতও কেটে ফেলে। অতপর তিনি পানির মশক মুখে তুলে নেন এবং শিবিরে ফিরে যাওয়ার চেষ্টা করেন। তারা তার মাথায় প্রচণ্ড আঘাত করে আর তিনি মাটিতে লুটিয়ে পড়েন। আর এভাবেই শিশুদের জন্য এক মশক পানির আশায় ফোরাতের তীরে গিয়ে শহীদ হন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আব্বাস ইবনে আলী। প্রিয় ভাইয়ের মৃত্যুর পর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গ দেওয়ার মতো তেমন কোনো যোদ্ধা অবশিষ্ট ছিল না। বেঁচে ছিলেন কেবল হুর এর পুত্র বুকাইর, যিনি একসময় হুসাইনকে হত্যা করার জন্য ঘুরে বেড়াতেন। তিনিও নিজের পিতার মতো এজিদ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন এবং গুরুতর আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। অতপর যখন আর কোনো যোদ্ধা অবশিষ্ট নেই, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভ্রাতা আব্বাসের 6 মাসের শিশুপুত্র আবদুল্লাহকে কোলে নিয়ে যুদ্ধের ময়দানে যান। তিনি আবদুল্লাহকে উঁচু করে বলেন, হে পাষণ্ডরা, তোমাদের সাথে শত্রুতা আমার, কিন্তু এই নিষ্পাপ শিশুকে কেন তোমরা পানির কষ্ট দিচ্ছ? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্নের জবাব তারা দিয়েছিল তীরের ভাষায়। মুহূর্তে এক পশলা তীর এসে বিদ্ধ করে দেয় শিশু আবদুল্লাহর বুক। অতপর তারা একযোগে ঝাঁপিয়ে পড়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। নবীর দৌহিত্র শেষ নিঃশ্বাস থাকা অবধি বীর বিক্রমে যুদ্ধ করে যান এজিদ বাহিনীর বিরুদ্ধে। আর এভাবেই কারবালার ময়দানে শহীদ হন নবীজির নয়নের মণি, তার কলিজার টুকরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার এই শাহাদাতের সাক্ষী হয় অভিশপ্ত কারবালার প্রান্তর, আর সাক্ষী হয় হাত গুটিয়ে নেয়া ফোরাত নদী, আর সাক্ষী হয় মৃত্যু যন্ত্রণায় কাতর বুকাইর ইবনে হুর, আর সাক্ষী হয় সেই শ্বেতঘোড়া যে বহন করছিল বিশ্বাসঘাতক কুফাবাসীর সেই চিঠিগুলো, যেখানে তারা ইমাম হোসেনের প্রতি আনুগত্যের প্রতিশ্রুতি ব্যক্ত করেছিল। এই ঘটনার কিছুকাল পর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পুত্র আবদুল্লাহকে এক কুফাবাসী জিজ্ঞাসা করেছিল, মশা মারার ফতোয়া কি? তিনি বলেছিলেন, এরা আমার কাছে মশা মারা জায়েজ কি না জায়েজ সেই বিষয়ে জানতে চায়, অথচ কিছুকাল আগে এরাই হত্যা করেছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় নাতি হোসাইনকে। যুগে যুগে আল্লাহর লানত সেই সব বিশ্বাসঘাতকদের প্রতি যারা ইসলামের লেবাস ধারণ করে ইসলামের বিরুদ্ধেই যুদ্ধ করে, অথচ ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি মাসলা মাসাইল নিয়ে তারা কতই না সচেতন।